প্রিয় দর্শক, আজ আমরা উপস্থিত হয়েছি শিশু শিল্পী তাইফকে নিয়ে। আহ, তাইফ বর্তমান সময়ের মধ্যে অনেক কাজ করেছে এবং সে বর্তমান সময়ের যে তো- ছোট বাচ্চা শিশু শিল্পী যারা, তাদের মধ্যে অন্যতম আহ, শিল্পী এবং সে ইতিমধ্যেই দুইশোর অধিক কাজ করে ফেলেছে। আমরা আজ তার সাথে কাছে জানবো যে সে কিভাবে কাজটা শুরু করলো এবং তার কাজের শুরু থেকে এখন পর্যন্ত সে কিভাবে আহ, উৎসাহ কার কাছে পেল, তার বর্তমান স- মানে কি কাজ আছে, ভবিষ্যৎ পরিকল্পনা, এগুলো সব জানতে চাইবো। তো তাইফ, আমরা আজকে তোমাকে আমাদের স্টুডিওতে শুভ শুভকামনা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, তুমি আজকে আমাদের স্টুডিওতে এসেছো। তো আমি তোমার কাছে জানতে চাই, তোমার শুরুটা কখন থেকে ছিল, তোমার মনে পড়ে আসলে?
হ্যাঁ, আমার যখন আমি শুরু করেছি নাটক তখন আমার বয়স ছিল দুই বছর। আর আমি শুরু করতে পেরেছি শুধু আমার আব্বু আম্মুর জন্যই। তো এটা অনেক বড় স্টোরি যে আমি নাটক করে দিচ্ছি, এটা বলবো মনে পড়তেছে না আমার ঠিক, আমি জানি এটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
আচ্ছা, তার মানে শুরুটা হয়েছিল তোমার আহ, দুই বছর বয়সে, এবং তখন যে শুরুটা হয়েছিল, তো তোমার তো মনে থাকার কথা না, কারণ তুমি ছোট মানুষ। আহ তোমার মনে পড়ে যখন যখন থেকে কাজ শুরু করেছো, কখন থেকে মনে পড়ে যে কত বছর বয়স থেকে তুমি পুরোপুরি মনে পড়ছে এই কাজগুলো আমার আহ শুরুর দিকে আহ, করেছো এবং এখন পর্যন্ত করছো, কোন শিল্পীদের সাথে কাজ করছো, আহ, তোমার শুরুটা যেটা মনে পড়ে সেটা আমার প্রথম কাজের কথা বলতে পারবে যে কোন কাজটা তোমার শুরু?
হ্যাঁ, আমার প্রথম যে শুরু কাজ ছিল সেটা হচ্ছে অভিভূত সুন্দরী। সেখানে মেহজাবিন আপু আমার মানে মায়ের ক্যারেক্টার ছিল আর কি। আর নায়কটা আমার মনে পড়তেছে না, এটা সরি।
আচ্ছা ঠিক আছে, আহ, তুমি যেহেতু ছোট মানুষ, এখনো বয়স অনেক কম। আচ্ছা, তোমার আহ, মানে কোন ক্লাস পড়ো এখন, এটা বলতে বলতে একটু।
আমি ক্লাস থ্রিতে পড়ি, ক্লাস ফোরে উঠবো।
ক্লাস ফোরে উঠবে, তার মানে থ্রিতে পড়ো, ক্লাস এখনো তো চার মাস আছে, তারপরে পরীক্ষা হবে, তারপর ফোরে উঠবা, তাহলে তো অনেক ছোট মানুষ তুমি। তুমি এই যে তুমি উম, কাজ করছো, কাজের মধ্যে তোমার অনুপ্রেরণা কে, যে তোমাকে কাজের উৎসাহ দেয়?
আহ, আমাকে উৎসাহ দেয় আমার আব্বু আম্মু, আমার ভাইয়া।
আচ্ছা, তোমার আব্বু আম্মু, তোমার ভাইয়া। আমরা শুনেছি যে তুমি নাকি প্রচুর দুষ্টুমি করো, আমরা অনেক জায়গায় জেনেছি তুমি দুষ্টুমি করো। আসলে তুমি দুষ্টুমির সময়টা কিভাবে কাটাও, কার সঙ্গে দুষ্টুমি করো মূলত?
আমার ভাইয়ের সাথে আমি দুষ্টুমি করি আর মারামারি হয় সবসময়।
মারামারি করো?
হ্যাঁ,
আচ্ছা, কিরকম মারামারি করো?
রিয়েল লাইফ মারামারি।
রিয়েল লাইফ মারামারি করো? আরে বাবা, আহ, মানে ইয়ে করো, বক্সিং করো, বক্সিং করো?
হ্যাঁ।
আচ্ছা। আচ্ছা, তোমার এই যে উম, তোমাকে অনেকে শাহরুখ খান বলে, এইটা কারণটা কি, তুমি কি মনে করো কেন বলে বলো তো?
ইয়েস। আমার চুল।
তোমার চুল, চুল দিয়ে শাহরুখ খানের স্টাইল হয়ে গেছে তোমার।
হ্যাঁ।
আচ্ছা, শাহরুখ খানের স্টাইলে চলতে পারো, কথা বলতে পারো?
আহ বলতে গেলে হ্যাঁ।
দু একটা আমরা শুনতে পারি যে তোমার শাহরুখ খানের কথা কিভাবে, যে কোনো একটা ডায়ালগ।
हार के जीतने वालों को बाजीगर कहते हैं, এটা একটা ডায়লগ আছে।
আচ্ছা,
তারপরে আরো অনেকগুলো ডায়লগ আছে, কিন্তু এখন ডায়লগ নেই।
এখন এটাই মনে পড়ছে। আচ্ছা, আমরা জানি যে তুমি আসলে আহ, মানে বেশ কয়েকটা interview তে আমরা দেখেছি তুমি সবকিছু হতে চাও, মানে তুমি পাইলট হতে চাও, তুমি ডাক্তার হতে চাও, তুমি ইঞ্জিনিয়ার হতে চাও, আহ, তুমি সবকিছু হতে চাও। এটা কি মানে বাস্তব জীবনে তো সম্ভব না, আসলে কিভাবে হতে চাও বলো তো আমাকে একটু।
আমি আসলে অলরাউন্ডার হতে চাই, কারণ আমার ইচ্ছা আমি ক্রিকেটার হতে চাই, তারপর এত কিছু হতে চাই, কিন্তু এটা সম্ভব না কিনা এটা আমি জানি না, কিন্তু আমি সম্ভব করে ছাড়বো।
কিভাবে করে ছাড়বা বলো?
আহ,
একই সঙ্গে তো সব আহ, মানে ক্যারিয়ারের সব জায়গায় যাওয়া সম্ভব না।
না, এটাও ঠিক, কিন্তু আমি পারবো।
মানে তুমি আহ, তুমি কি এটা অভিনয়ের মধ্যে পারতে চাও নাকি বাস্তব জীবনে পারতে চাও?
বাস্তব জীবনে।
বাস্তব জীবনে। আচ্ছা, বাহ, খুবই ভালো কথা। তুমি যদি বাস্তব জীবনে করতে পারো তাহলে খুবই ভালো। আমরা একটু এবার একটু তোমার কো আর্টিস্টদের বিষয়ে আসতে চাই, যে তুমি যাদের সঙ্গে অভিনয় করেছো, এই কো আর্টিস্টদের মধ্যে আহ, তুমি তো মানে চাইল্ড যেহেতু আর্টিস্ট, তো তোমাকে অনেক সময় নিশ্চয়ই শিশুদের চরিত্রই করতে হয়, বাবা মাদের, তোমার যে বাবা বা মা যারা ছিল তাদের মধ্যে তোমার সবচেয়ে মা ক্যারেক্টার যাদের যারা ছিল কে সবচেয়ে ভালো করেছে, মানে তোমাকে কার সবচেয়ে আ- মানে আদর বা টাচি মনে হয়েছে, আসলেই তোমার মা মনে হয়েছে তাকে?
তো খুবই ট্রিকি কোশ্চেন। Think Mehjabin Chowdhury.
মেহজাবিনকে তোমার মা মনে হয়েছে, তিনি তোমাকে এতটাই আদর দিয়েছেন। এছাড়াও আরো তো নিশ্চয়ই অন্যরাই, আহ, তুমি ছোট মানুষ, তোমাকে তো সবাই আহ, মায়ের মতো স্নেহই দিয়েছে যারা মা ক্যারেক্টার ছিল। আরো কয়েকজনের নাম বলবে যারা আসলে এরকম আহ, তোমার মায়ের চরিত্রে অভিনয় করেছে?
আহ, তানজিন তিশা, সে আমার অনেক ভালো লাগে তাকে আমার, কারণ অ্যাক্টিং সে অনেক খুবই ভালো করে। আর হিমি।
হিমিকে। আচ্ছা, আচ্ছা, এই যে তুমি আহ, এমন অভিনয় করেছো কি যেগুলোতে আসলে আমরা যে সিনেমায় দেখি যে ছোটবেলায় সে নায়ক নায়িকা এবং তোমাকে উম, তুমি নায়কের চরিত্র অভিনয় করছো, নায়কের চরিত্র অভিনয় করেছো এবং পরবর্তীতে সে না- নায়িকাও বড় হয়ে গেছে, নায়কও বড় হয়ে গেছে, এরকম অনেক চরিত্র আমরা দেখে থাকি সিনেমায়, না সিনেমায় বেশি দেখে থাকি। তো এগুলো কি করেছো কখনো তুমি?
অ্যাকচুয়ালি আমার সিনেমা করা হয়নি এখনো, নাটক করি।
হুম। নাটকের মধ্যে কি এরকম ক্যারেক্টার ছিল?
আহ, হ্যাঁ।
তো সেক্ষেত্রে তোমার কো আর্টিস্ট কে ছিল যে আহ, ছোটবেলায় তোমার আহ, বন্ধু, আবার বড় হয়ে সে প্রেমিকা অথবা আহ, মা- মানে বান্ধবী হয়েছে, অথবা এরকম কোন ক্যারেক্টার?
শুটে।
শুটে, শুটেই তো বলবো, তুমি তো এখন ছোট মানুষ তাই না?
মিশকাত।
মিশকাতের সাথে তুমি ছোটবেলায় অভিনয় করেছো এবং সে পরবর্তীতে বড় হয়ে আবার, আচ্ছা এরকমই যে ছোট চরিত্র করেছো, ছোটবেলার চরিত্র বড় হয়ে নায়ক হয়েছে, এরকম কে ছিল? এরকম দুই চারজনের নাম বলবে?
না।
তুমি বুঝতে পেরেছো কথাটা, যে তুমি ছোটবেলার চরিত্র করেছো, এখন এটার বিশ বছর দশ বছর পরে কি সে নায়ক চরিত্রে অভিনয় করছে, সেটা কে এরকম ছোটবেলা ক্যারেক্টার করেছো?
ও হ্যাঁ, আর ক্যারেক্টার। হ্যাঁ, অনেকেই, ইয়াশ রোহান, তারপর হচ্ছে আহ তৌসিফ মাহবুব, তারপর অপূর্ব।
অপূর্ব তৌসিফ মাহবুব ইয়াসান সবারই অভিনয় করেছো তুমি। আচ্ছা, তাহলে ওদের যে এই যে ছোটবেলার চরিত্রটা তুমি করলে, তোমার কাছে কি মনে হয়েছে যে বড় হয়ে তুমি ওইরকম হতে চাও ওদের মতন, অপূর্ব মতো বা তৌসিফের মতন বা এরকম
হ্যাঁ, কাইন্ড অফ বলা যায়।
বলা যায়? আচ্ছা আচ্ছা, আমরা একটু তোমার আহ, খুবই পার্সোনাল লাইফে আসি একটু। তুমি পড়াশোনা করছো ক্লাস থ্রিতে বললা, তো সেক্ষেত্রে তুমি থ্রিতে যে পড়াশোনা কোন স্কুলে পড়ছো তুমি?
আমি মণিপুর স্কুল অ্যান্ড কলেজে পড়েছি এক।
মণিপুর স্কুল কলেজে ক্লাস থ্রিতে পড়ছো। তোমার পড়াশোনা করতে গিয়ে আহ, এই যে অভিনয় করছো, এই যে সময় দিচ্ছ, তোমার সমস্যা হচ্ছে না?
না,
সমস্যা হয় না, সব চালিয়ে নিতে পারো। তুমি স্কুলে কি স্টুডেন্ট হিসেবে ভালো নাকি?
স্টুডেন্ট হিসেবে আমি খুবই ভালো।
বাহ, খুবই ভালো, স্টুডেন্ট হিসেবে ভালো, এবং এই জন্য তোমাকে নিশ্চয়ই অভিনয় করতেও আহ টিচাররা তোমাকে সহযোগিতা করে, তাই না?
জি।
আচ্ছা, তখন কখনো প্রবলেম করে না, পরীক্ষার সময় ঠিকই পরীক্ষা দিতে দাও।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তোমার কো আর্টিস্ট হিসেবে তুমি কাকে পছন্দ করো? তোমার এই যে বন্ধু বান্ধব যারা আছে, এরকম কারা কাজ করেছে? তুমি প্রায় দুইশোর মতো অভিনয় করেছো নাটকে, হয়তো সবগুলো মনে নেই, যেগুলো মনে আছে সম্প্রতি সেগুলোই বললে একটু।
এ, আহ, মিশকাত, সে রাইদ, এরপর সায়ান, এরপর আছে আর অনেকেই আছে, কিন্তু এরাই ভালো লাগে আমার তাদের সাথে কাজ করতে।
আচ্ছা, এদের সাথে ভালো লাগে আপনাকে। আচ্ছা, তুমি আমাকে, তুমি কি গান পারো?
না।
পারো না? গান করো না? আচ্ছা, তুমি এই যে অভিনয়গুলো করেছো, এই অভিনয়গুলোর মধ্যে তোমার আহ কোন ক্যারেক্টারটা তোমার কাছে মনে হয়েছে যে তোমার জন্য ভালো পারফেক্ট ক্যারেক্টার ছিল, বা তোমার ভালো লেগেছে কোন ক্যারেক্টারটা?
উম, একটা ক্যারেক্টার আছে, সেটা হচ্ছে ডান পিটে ছেলে নামের।
এটা কি দুরন্ত?
না, সেটা হচ্ছে অ্যালার্ট Bangladesh এর।
হুম।
তো সেখানে আমি আমার মাকে সেভ করি, তো সেই ক্যারেক্টারটা আমার খুবই ভালো লেগেছে।
হ্যাঁ, মানে ক্যারেক্টারটা করে তুমি খুব এনজয় করেছো, যে তোমার কাছে মনে হয়েছে এই ক্যারেক্টারটা তোমার জন্য পারফেক্ট এবং তোমার, তুমি এরকমই হতে চাও, তাই তো?
Yes.
আচ্ছা, তুমি এমনি নাটকের ক্ষেত্রে বা এই যে শিশু চরিত্রের ক্ষেত্রে শিশু শিল্পী হিসেবে তুমি কি বিভিন্ন টিভি চ্যানেলের মধ্যে, আমাদের এখন Bangladesh এ একটি ছোটদের উপযোগী টিভি চ্যানেল হয়েছে দুরন্ত, আর এটা থেকে তুমি অংশগ্রহণ করেছো?
হ্যাঁ, দুরন্তয় আমি একটি শুট করেছিলাম।
হুম।
আহ সেই শুটে ছিল হচ্ছে সুকন্যা, তারপর আমি, আরো অনেকেই ছিল। এখন নামটা তো অবশ্যই মনে পড়বে না, কারণ অনেক আগে করেছি আমি। তাই।
আচ্ছা, আর Bangladesh এর যে নায়ক নায়িকা অভিন যাদের যারা আছে তাদের মধ্যে আহ, তাদের সঙ্গে কার কার কাজ করার- সঙ্গে কাজ করার সুযোগ হয়েছে তোমার?
বলতে গেলে সবার সাথেই করেছি।
তুমি যদি দুই চারজনের নাম বলতে এরকম।
তৌসিফ মাহবুব, তারপর হচ্ছে মুশফিকা ফারহান, তারপর তৌসিফ মাহবুব বলেছি, সরি, তৌসিফ মাহবুব, মুশফিকা ফারহান, তারপর হচ্ছে আরফান নিশু, তারপর ইয়াশ রোহান, আরো অনেকেই।
ফিমেল ক্যারেক্টার বলো তো, শুধু মেল ক্যারেক্টার বললে, ফিমেল ক্যারেক্টার যারা,
তানিদ নিশা, তারপর হচ্ছে মেহজাবিন চৌধুরী, তারপর আছে হচ্ছে হিমি, তারপর
এই নামগুলো আমরা শুনেছি, এর বাইরেও কি নাম আছে?
হ্যাঁ,
দুই একজন নাম যদি বলতে পারতে ভালো হতো।
এর বাহিরে হচ্ছে আহ, ঠিক আমার মাথায় আসছে না।
হুম। আচ্ছা, যেহেতু তুমি আহ, শিশু শিল্পী এবং তোমার বয়স অনেক কম, আমরা সেহেতু আমরা আসলে এটাকে ছাড় দিতে চাই। তুমি কি তুমি দুষ্টুমি করো?
হ্যাঁ।
মানে তোমাকে এই দুষ্টুমির ক্ষেত্রে গিয়ে স্যাক্রিফাইস করে যারা, এই যে যারা আছে কোয়ার্টিস্ট বা অন্যরা, সিনিয়ররা জুনিয়ররা,
না, আমি না, একদমই না।
বকা টাকা দেয়? বকা দেয় না? আচ্ছা, দুষ্টুমি করলে দুষ্টুমিটা তোমাকে আহ, ইয়ে করে, তোমার সাথে দুষ্টুমি করে। আচ্ছা আচ্ছা, তুমি তো শুটিং করতে গিয়ে অনেক জায়গায় গিয়েছো নিশ্চয়ই শুটিং স্পটে। এই শুটিং স্পটের মধ্যে সবচেয়ে আহ, তোমার কাছে মনে হয়েছে কোনটা ভালো লেগেছে, কোন স্পট গুলো ভালো লেগেছে?
আহ ক্ষণিকালয়, উত্তরায়।
হুম।
আরেকটা হচ্ছে আহ, এখানেই বলতে গেলে বাসার মধ্যে একটা জায়গা আছে, সেটা আমার নাম মনে হচ্ছে না।
আচ্ছা, মানে এগুলো জায়গায় তুমি অভিনয় করতে ভালো লেগেছে তোমার।
পুরান ঢাকা।
আচ্ছা, তুমি কি এমনি থাকো কোথায়? উত্তরাতে না মিরপুরে? মিরপুর কাজীপাড়া থাকো। তো কাজীপাড়া থেকে যখন শুটিং এ বিভিন্ন জায়গায় যাও, সেক্ষেত্রে তোমার আহ ট্রান্সপোর্টেশনের প্রবলেম হয় কিনা?
না।
হয় না। আচ্ছা, তোমার মা সবসময় তোমার সঙ্গে থাকেন?
হ্যাঁ।
বাবা থাকেন না সঙ্গে ওখানে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তোমাকে আমি যদি জিজ্ঞেস করি যে তুমি আহ মানে ভবিষ্যতে কি হতে চাও?
ভবিষ্যতে আমি সবকিছু হতে চাই।
তুমি এই যে অভিনয় করছো, বড় হয়ে তুমি আসলে কার মতো হতে চাও, কো- কো- কোন অভিনেতার মতো হতে চাও?
শাকিব খান।
মানে শাকিব খান কেন তোমার আহ, মানে প্রিয় নায়ক, বা কেন তুমি শাকিব খানের মতো হতে চাও? কি বৈশিষ্ট্য পেয়েছো, দেখেছো তুমি মনে হয়?
শাকিব খানের মুভিগুলো অনেক সুন্দর হয়, কারণ আমি তার অনেকগুলো মুভি দেখেছি। আর সে যখন নায়কের রোল মানে করে, তার রোল গুলো অনেক অস্থির হয়, আর তার মুভিগুলো অস্থির অস্থির হয়, তাই আমাকে ইন্সপায়ার করে।
আচ্ছা, তোমার কি মনে হয় যে এরকম অস্থির ক্যারেক্টার তুমিও করতে পারবা? মানে তোমার কাছে আহ, তুমি করতে পারবা?
আহ, চেষ্টা করলে তো অবশ্যই হবে।
না তুমি এই জন্য। আচ্ছা, ঠিক আছে। আর আহ, মানে তুমি ভবিষ্যতে মুভি করতে চাও, সেটা আহ, মানে প্রথম মুভি যদি যা- করো, সেক্ষেত্রে তোমার কোনটাকে, এই বয়সে যদি মুভি করতে চাও, তোমার কোনটা তোমার মনে হয় তুমি কি করতে চাইবে?
অবশ্যই।
কি রকম মুভি দেখো নিশ্চয়ই, মানে দুই একটা মুভির নাম বলবে যে কি কি দেখেছো দেখো।
জি। মানে Bangladesh এর মধ্যে নাকি?
Bangladesh বিদেশে যেটাই হোক।
স্কুইড গেম, আর হচ্ছে ব্যারি ম্যারি।
আর Bangladesh এর মধ্যে?
Bangladesh এর মধ্যে বরবাদ আর তাণ্ডব।
এই বয়সে তুমি যত ব্যস্ত থাকো, হ্যাঁ, তুমি অবসর পেলে তুমি কি করো মূলত?
আহ আমি খুশি হই, তারপর ফ্রেন্ডসদেরকে দেখাই।
তারপর তুমি খেলাধুলা করো বা বই পড়ো বা গান শোনো, এর মধ্যে কোনটা কোনটা পছন্দ তোমার?
গান শোনা, গিটার বাজানো, তারপর হচ্ছে বই পড়া, এগুলো।
আচ্ছা, বই পড়তে ভালোবাসো। তোমার প্রিয় বইয়ের নাম বলতে পারবে একটু?
হ্যাঁ, হ্যারি পটার।
আর কি অন্য বই পড়েছো?
হ্যাঁ, কিন্তু আমার নাম মনে নেই।
আচ্ছা, ঠিক আছে।
আর বই পড়া হয় না তো, সুযোগ পাই না।
আচ্ছা, ঠিক আছে। তুমি এমনি আহ, নাটকের বাইরে আর কি করো মূলত? আহ বিনোদনের মাধ্যমে নাটক, সিনেমা, গান, অভিনয়ের পাশাপাশি মডেলিং বা কি কি করো মূলত?
মডেলিং করি, ফটোশুট, তারপর হচ্ছে র্যাম্প শো, টিভিসি ওভিসি এসব করা হয়।
আচ্ছা, টিভিসি অফিসের মধ্যে একটা নাম মনে আছে তোমার, যেগুলো কি করেছো সম্প্রতি?
স্যাভলন, তারপর হচ্ছে হরলিক্স, আরো অনেকগুলো,
আচ্ছা, ফাইন।
ডেটল।
আচ্ছা, তুমি এ- এই যে কাজ করেছো, কাজ করে তোমার অ্যাচিভ যেগুলো পুরস্কার হিসেবে তুমি আসলে আহ, কি পেয়েছো? কারণ মানুষ কাজ শেষে চায় যে একটা তার পুরস্কার পাক, তুমি কি পেয়েছো কিন্তু পুরস্কার?
আমি
স্কুলে পুরস্কার কি পেয়েছো? এমনি পুরস্কার পেয়েছো স্কুলে? আচ্ছা, কি কি পেয়েছো মনে পড়ে?
হ্যাঁ, ক্যারাটে, তারপর হচ্ছে ক্রিকেট, ফুটবল।
সব জায়গায় পুরস্কার পেয়েছো। বাহ বাহ। তুমি এই যে নাটকে অভিনয়ের ক্ষেত্রে কি পুরস্কার পেয়েছো?
দিয়ামণি কমিউনিকেশন স্টার অ্যাওয়ার্ডে আমি নাটকের ক্ষেত্রে পেয়েছি, মানে Bangladesh বেস্ট চাইল্ড আর্টিস্ট। আরো অনেক জায়গা থেকে পেয়েছি, কারণ আমার সব জায়গা থেকে অ্যাওয়ার্ড পাই আমি। এখন নাম তো এটা, আমি এটাই উল্লেখ করলাম।
আচ্ছা, আচ্ছা, তুমি এই ভবিষ্যতে মানে কি করতে চাও, কি হতে চাও, এটা যদি তুমি বলো।
ভবিষ্যতে আমি মানে নায়ক হতে চাই, আমি আর একজন ভালো মানুষ হতে চাই।
হয়, খুবই ভালো কথা, ভালো মানুষ হতে চাও। দিন শেষে আসলে সবাই ভালো মানুষ হওয়াটাই জরুরি। নায়ক হওয়া, অভিনেতা অভিনেত্রী যেটাই হোক, দিন শেষে ভালো মানুষ হওয়া জরুরি। আচ্ছা, এখন তো আমরা যেটা জানতে চাই যে আহ মানে এই যে তুমি অভিনয় করছো, আহ নাটক করছো, বিভিন্ন কাজে করছো, তুমি আসলে মানুষ হতে চাও, ম- মানুষের মতো মানুষ হতে চাও একজন, তাই তো? তো তুমি এই মানুষের কোন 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 ব্যক্তির কি নাম মনে পড়ে যে এই এই মানুষের মতো মানুষ হতে চাই?
আইনস্টাইন।
আইনস্টাইন।
আচ্ছা,
আচ্ছা, তাহলে তো বিজ্ঞানী হতে হবে, তাহলে তো তখন তো তুমি ইয়া হতে পারবে না, কি বলে অভিনেতা হতে পারবে না, তাই না?
আমি তো বললাম আমি সবকিছু হতে চাই।
প্রিয় দর্শক, আমরা শেষ করে দিব, তার আগে আমরা আসলে জানতে চাই যে আমাদের প্রিয় অভিনেতা, আহ, শিশু অভিনেতা তাইফ, তাইফের সঙ্গে আমরা তখন কথা বলছিলাম। তাইফ, শেষ মুহূর্তে জানতে চাই যে আজকে যদি তোমার জায়গায় আমি বসতাম, আমার জায়গায় তুমি বসতে, তুমি একজন সাংবাদিক হতে, তাহলে তুমি সেক্ষেত্রে কি কোশ্চেন করতে? মনে হয় কি কোশ্চেন করো মনে হয়?
ওকে, উত্তর দিতে হবে কিন্তু।
বলো দেখি, পারলে উত্তর দিব।
আপনার ফেভারিট নায়ক কে?
আমার ফেভারিট নায়ক Bangladesh এ সালমান শাহ ছিল, এরপরে এরকম আর কাউকে পাইনি।
লেটেস্ট
লেটেস্ট Bangladesh এ সাকিব খানের সিনেমা ভালো লাগে ঠিক আছে, কিন্তু তার চেয়েও বেশি আমি মানে সা- সাল- সালমান শাহর মতো আর কেউ হয়নি।
নাটকের মধ্যে?
নাটকের মধ্যে আহ, অপূর্ব, আহ, তারপরে আর অন্যদের নাম আর মনে নেই আমার, এরকম আমি দেখি কিন্তু মনে নেই।
কেন মনে নেই?
কেন মনে নেই?
তোমার মতোই তুমি অনেক কিছু মনে রাখতে পারো না, আমারও এরকম মনে করতে পারছি না এখন।
ওকে, ফেভারিট নায়িকা কি?
ফেভারিট নায়িকা মৌসুমী।
মৌসুমী কেন?
ছোটবেলার নায়িকা আমার, সেজন্য মৌসুমী নায়িকা।
কেন সে?
সালমান শাহ এবং হচ্ছে মৌসুমী আমার ছোটবেলা থেকেই প্রিয় নায়িকা, এই জন্যই আমার ভালো লাগে তাকে।
কেন আপনার প্রিয়? কেন?
অভিনেতা, অভিনয় ভালো লাগে, অভিনয় ভালো করতে ভালো লাগে,
কেন অভিনয় ভালো লাগে? কেন?
সে ভালো অভিনেত্রী এই জন্য ভালো করে।
Okay, good question.
Good answer, তাই না? দেশ ও জাতি এবং সবার উদ্দেশ্যে তোমার আহ, করণীয় বলার কিছু থাকলে, সবার উদ্দেশ্যে তোমার যদি বলার কিছু থাকে তুমি সেটা বলতে পারো।
সবার উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা আমাকে সাপোর্ট করেন, আপনারা আমার নাটক দেখেন, আমার টিভিসি দেখেন, আমার সবকিছুই দেখেন, আমাকে সাপোর্ট করেন। তো আমি বলবো আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে, আমাকে সাপোর্ট করবেন। আর thank you আপনাদেরকে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে শেষ করছি। আহ আগামী দিন নিশ্চয়ই আবার কাউ অন্য কাউকে নিয়ে দেখা হবে।